Fecbook থেকে প্রথম পেমেন্ট পেয়ে আমি কি করলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। তো ফেসবুক থেকে যখন পেমেন্ট পেয়েছি মানে সেই দিন থেকে শুরু করে বাড়ির সবাই বলছে কিছু তো খাওয়া দাওয়া দিতেই হবে। তো সেই জন্য ভাবলাম আগে তো ঠাকুরের জন্য কিছু একটা আনতে হবে, মানে ঠাকুরকে একটু ভোগ আনতে হবে ঠাকুরের জন্য, সেটা তো আনবই। তো প্রথম পেমেন্ট পেয়েছি বলে কথা, প্রথম পেমেন্টটা বড় কথা না আমার জীবনে, মানে প্রথম আমি ইনকাম করেছি এটাই হচ্ছে বড় কথা। পেমেন্ট তো সে মানে অন্য কোথাও থেকে অনেকবারই পাওয়া যাবে, কিন্তু আমি জীবনে সত্যি কথা বলতে এবার প্রথম ইনকাম করেছি। প্রথম ইনকাম করার মজাটা যে কী সেটা যারা করে তারাই বুঝতে পারবে। তো যাই হোক, সকাল সকাল চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে দাদা আর আমার হাজব্যান্ড চলে গেছিলো বাজারে, আজকে যেহেতু ছিল রবিবার, তো বাজার থেকে এই যে নিয়ে চলে আসলো মিষ্টি, মাছ, মাংস সব কিছু। আর এটা হচ্ছে আমার তরফ থেকে খাওয়াচ্ছি আজকে। তো সেই জন্য আজকে ভীষণ মজা হচ্ছে, মানে আমি জীবনে প্রথমবার সবাইকে খাওয়াবো এটা ভেবেই আমার বেশি মজা হচ্ছে। তো যাই হোক, চলো সকাল সকাল এখন বাজার করে নিয়ে আসলো, বাজারটা নিয়ে চলে যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে, যেহেতু শ্বশুরবাড়িতে রান্নাবান্না হবে তো সেই জন্য। কারণ আমাদের এই বাড়িতে যেহেতু অনেকজন, তো সবাই মিলে সবার রান্নাটা কাঠের উনুনে করাটাই ভালো হবে। তো সবাই মিলে ওখানে থাকবে আর সবাই, আর শাশুড়ি মা দেখো ওদিক থেকে আসছিলো। তো যাই হোক, এখন দেখো নিয়ে চলে আসলাম। আর আমার মা কিন্তু চলে এসেছে, মা এসে রান্না করতে বসে পড়েছে। মানে রান্নাটা ভাগ ভাগ করে হবে, কিছুটা শাশুড়ি মা করবে, কিছুটা মা করবে, কিছুটা আমার ভাসুর করবে, এরকম হবে। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি, মাছ নিয়ে, মাংস নিয়ে, বাজার টাজার সব কিছু নিয়ে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড এখনও বাজার থেকে আসেনি, ও মিষ্টি না কি যেন নিয়ে পরে আসবে। যাই হোক, তো এখন দেখো এই যে ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসছে, এই মাছের হবে চচ্চড়ি। আর কি কি হবে সেটা তোমরা পরেই দেখতেই পারবে। তো এই মাছগুলো নিয়ে টেনশন এখন বানাতে হবে, তো সেই নিয়ে টেনশনে পড়ে গেছি, সবাই মিলে বসতে হবে, না হলে তো হবে না। আর এদিকে দেখো সবাই মিলে তারপরে বসেও পড়েছি, আমার বড় যা, আমি আর আমার শাশুড়ি মা। আর এর আগের দিন যখন লাইভে এসেছিলাম তখন জিজ্ঞেস করছিলো একজনকে যেন তোমাদের বাড়িতে অনেক কাউকে দেখলাম, তো কে কে? এই দেখো এটা যে আমার মানে বানাচ্ছে এটা আমার শাশুড়ি মা, এটা এই যে ওখানে আমার মা, এটা আমার হচ্ছে যা। তো সবার সাথে পরিচয় করে দিলাম। আর একজন জিজ্ঞেস করছে এটা কি গ্রামের বাড়িতে? না না, একদমই না, গ্রামের বাড়িতে না, এটা হচ্ছে আমার মানে আমাদের বাড়ির ওখানেই শ্বশুর বাড়িতে, পাশের বাড়িতে, মানে যেহেতু শাশুড়ি মারা থাকে তো সেই বাড়িতে। আর এখানে আমার ভাসুর মাংস রান্না করছে, আর এখানে আমার শাশুড়ি মা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য ইলিশ মাছের সর্ষা বাটা রান্না করছে। যেহেতু আমার শাশুড়ি মা মাংস খাই না, ছোটো থেকে কোনোদিনও খায়নি, আর গন্ধ সহ্য করতে পারে না, দেখলে তো নাকে কাপড় দিয়ে বসেছিল। যাই হোক, এখানে দেখো মা ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গেছে।
এখন ভাত টাত হচ্ছে, তো ভাত হলে পরে তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে।
আর
ভীষণ আনন্দ হচ্ছে, সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। আর আজকে হচ্ছে ওখানে তো শ্বশুরবাড়িতে ওখানে রান্না বান্না হচ্ছে, আর আমার এখানে একটা ছোট্ট উনুন আছে, ওখানে আর কি ভাতটা হচ্ছে। তো এই ভাতটা করে এখন স্নান করবো, স্নান করে তারপরে পুজো করবো। তো ভেবেছিলাম আজকে ইচ্ছে ছিল সকাল সকাল পুজো দেবো, কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ আজকে সবাই তো খাওয়া দাওয়া করবে, দেরি হয়ে যাবে না হলে, তো সেই জন্য হয়নি। তো এখন ওর জন্য স্নান টান করবো, করে তারপরে পুজো করবো। আগে পুজো, তারপরে সবার খাওয়া দাওয়া হবে।
তো চলো।
তারপরে চলে আসলাম কিন্তু স্নান করে ক্রিম দিতে। আর আমার যে আজকে কী পরিমাণে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা আমার আনন্দে আনন্দ পাচ্ছ জানি, তো আমার ভীষণ খুশি হচ্ছে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা জিজ্ঞেস করেছো মানে payment দিয়ে আমি কী করলাম। প্রথম payment দিতে আগে ঠাকুরের ভোগ নিয়েছি, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, তারপরে একটা কিছু করব সেটা আজকে তোমাদের সাথে মানে পরে শেয়ার করবো, যখন করব তখন আমি শেয়ার করব। তো যাই হোক, এখন দেখো চলে আসলাম কিন্তু মানে চলে যাচ্ছি এখন ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুরের ভোগ নিয়ে নিলাম, আর এখানে আমার শাশুড়ি মা দিয়ে গেছিলো ফুল, সেটাও নিয়ে নিলাম। আর হ্যাঁ বলে দিই, আমার রান্নার মানে রান্না ভাগ ভাগ করেছে, আমার মা করেছে চাটনি আর ডাল, আর আমি করেছি ভাত, শাশুড়ি মা করেছে মাছের চচ্চড়ি, আর হচ্ছে ভাসুর করেছে মাংস। এই তো হচ্ছে আজকে রান্না বান্না। তারপরে চলে আসলাম কিন্তু ঠাকুর ঘরে। আর তোমরাও দেখো সবাই মিলে আমার বাড়িতে আসবে খাওয়া দাওয়া করতে, মানে রান্নাটা হয়েছে শ্বশুর বাড়িতে, কিন্তু সব আবার নিয়ে আসা হয়েছে এখানে, তোমরা দেখলেই বুঝতে পারবে। নিয়ে এসে এখানে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, মানে আমার বাড়িতে। ইচ্ছা ছিল সবাই মিলে একসাথে এখানেই খাওয়া হবে, কিন্তু এখানে উনান টুনান খোঁড়া বিরক্ত, তো ভাবলাম ওখানে রান্না করে তারপরে নিয়ে আসা হবে, সবাই মিলে এখানে আসবে খাওয়া দাওয়া হবে। তো ভীষণ মজা হয়েছিল সত্যি, মানে সবাই মিলে মানে খাওয়ার যা যে কত মজা সেটা যারা খায় তারাই বুঝতে পারবে। তো যাই হোক, এখন চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুরের ভোগ দিতে। আগে ঠাকুরকে আমি ভেবেছিলাম, তোমাদের বললাম না যে সকাল সকাল পুজো দেবো, কিন্তু সেটা সম্ভব হলো না। আমার ইচ্ছা ছিল সকাল সকাল স্নান করে আগেই ঠাকুরকে ভোগটা দিব, তারপরে যা কাজ করার তাই করব, কিন্তু হয়নি। যাই হোক, সকাল মানে অনেক লোক যেহেতু তাদের রান্নাবান্না না করলেও হবে না। আর এখানে দেখো আমার গোপুসোনাকে মানে এখন আরতি করে নিচ্ছি ধূপ আর প্রদীপে। আর এখানে চলে আসলাম কিন্তু মানে ভাতটা দিয়ে দিয়েছি আমি। এরপরে মানে অহন দেখতে পাচ্ছি এখানে অহন বসেছে, মানে ছোটো ছোটো বাচ্চারা সব বসেছে। আর আমার তার সাথে আমার ভাসুরও বসে পড়েছে, যে ভাসুর রান্না করলো ছোটো ভাসুর, সেই ভাসুর বসে পড়েছে। তো যেহেতু মানে কটা বাজে, 1:30 হয়তো বাজে, তো আমি বললাম বসে পড়ো তোমরা, তোমরা খেয়ে নাও। তারপরে আমার ভাসুর বড় ভাসুর খাবে, আমার শ্বশুরমশাই আসবে সে খাবে, তারপরে আমরা খাবো, তো অনেকটা লেট হয়ে যাবে না হলে। আর এদিকে আমার মা কিন্তু মাংসগুলোকে বাটছে, এরকম প্লাস্টিকের বাটি নিয়ে আসা হয়েছে, তো মানে ওই দেওয়া না ঝামেলা হয়ে যায়, একবারে মানে বাড়া থাকলে দিতেও সুবিধা হয়ে যায়। আর এখানে তোমাদের দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে মাংস, আর এখানে দেখতে পাচ্ছ ছোটো মাছের চচ্চড়ি। আর ছোটো মাছের চচ্চড়িটা না দারুণ হয়েছিল, এটা আমার শাশুড়ি মা করেছিল। আর শুধু মাছ মাছ মানে বেশি ছোটো মাছ ছিল, তো সেই জন্য ভীষণ ভালো হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ ডাল হয়েছিল, এখানে হয়েছে চাটনি, আর এই যে ভাত এটা দেখালামই। আর এখানে দেখো মিষ্টি, এই মানে স্পঞ্জ মিষ্টিগুলো নিয়ে এসেছিলো, শুকনা শুকনা ধরনের মিষ্টি। রসগোল্লাটা অতটাও মানে ভালো লাগে না আমার, ওই জন্য রসগোল্লা আর এটাই বেশি ভালোবাসি, কিন্তু রসগোল্লার থেকেও আবার এটা বেশি ভালোবাসি, তো সেই জন্য দাদা বললো এইটাই তাহলে নিয়ে আসা হোক। আর এখানটাতে দই, আর এই পাশে দেখতে পাচ্ছ একটা বাটির মধ্যে মিষ্টি ওঠাচ্ছে, ঠাকুরের ভোগ ছিল। আর দাদা এখানে স্যালাডটা কাটছিল, তো ছোট দাদার খাওয়া হয়ে গেছিলো। আর এখানে দেখো শ্বশুর মশাই ভাসুর সবাই বসেছে, আর এখানে আর্যকে খাওয়াচ্ছে ওর মা। তো আমি অহনকে খাওয়াইনি, অহনকে ওর দিদুনি খাইয়ে দিয়েছে।
বললাম যে তুমি আগে শুনে নাও, তখন শুনলো না।
পাত খালি দেখা যাচ্ছে,
ক্যামেরা করেছে আগে বলবে তো, তাই না? ক্যামেরা করে আগে বলবে তো। হ্যাঁ, ক্যামেরা বলবে না।
যে কোনো সময় শুট নিতে হয়, আনমনা থাকলে ভালো শুট হয়।
দেখলেই তো হঠাৎ করে ভিডিও করছিলাম জন্য আমার যারা বললো, শাশুড়িরা বললো। আসলে কি বলতো, সবসময় তো আর বলা যায় না যে ভিডিও করবো একটু দেখো মানে থাকো বা কিছু। তো যাই হোক, তারপরে এখানে বলছিলাম যে আমি এখন ভাত খাবো আর কি, সবার খাওয়া শেষ হয়ে গেছে, এখানে আমার বাবা খাচ্ছে আর এখানে আমি খাবো এখন, তো সেটাই বলছিলাম আর কি। তো এখানে মিউট করে দিয়েছি। তো আজকের মধ্যে এখানে ব্লগটা শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো।